সালাম আলাইকুম। আমাদের সবার পছন্দের একজন মানুষ, আমাদেরকে সারাদিন এন্টারটেইনমেন্ট করার মতো একজন মানুষ, অ্যান্ড বলা যেতে পারে যে ওবায়দুল কাদের, আওয়ামী লীগের নেতা ওবায়দুল কাদেরের একদম পারফেক্ট রিপ্লেসমেন্ট হিসেবে বর্তমানে যিনি ছিলেন এতদিন, ফজলুর রহমান ওরফে ফজু পাগলা। ফজু পাগলা এখন অফিসিয়ালি বলা যেতে পারে, কারণ তিনি নিজেই এটা স্বীকার করে নিয়েছেন যে তার নাম ফজু পাগলা হয়ে গেছে। যাই হোক, ফজু পাগলা ওরফে ফজলুর রহমানকে তিন মাসের জন্য স্থগিত করা হয়েছে সমস্ত পদ থেকে ফ্রম the BNP. কিছুদিন আগেই তাকে শোকজ করা হয়েছিল, সেখানে স্ট্রেট ফরওয়ার্ড কিছু স্ট্রং ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়েছে তার এগেনস্টে, কুরুচিপূর্ণ ভাষা বলার জন্য, তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না। যাই হোক, ইনি হয়তোবা সেরকম কোনো প্রত্যুত্তর করতে পারেননি ওই শোকজের এগেনস্টে, that's why BNP তাকে তিন মাসের জন্য স্থগিত করছে। অ্যান্ড আমি মনে করতেছি এটা তিন মাসের জন্য না, ধরে নেওয়া যেতে পারে যে এই ফজলুর রহমান ওরফে ফজু পাগলা বিএনপির পক্ষ থেকে বা বিএনপির তরফ থেকে আর কখনোই ইলেকশন বা রাজনীতি করতে পারবে না। এমনিতেই তার তো অনেক ন্যাস্টি হিস্টোরি আছে দল পরিবর্তনের, স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত সে চার চারবার বিভিন্ন দল পরিবর্তন করে সেইখান থেকে সে ইলেকশনে দাঁড়াইছে। এখন বিএনপি তাকেই যে রাখতে হবে, তিনি এমন কোনো ভ্যালুয়েবল পারসন কিনা, এটা বড় একটা কোশ্চেনেবল একটা ক্যারেক্টার হয়ে গেছে বর্তমানে ফজলুর রহমান। কারণ সবাই তাকে এখন মজা করতেছে, তার যে একটা ভ্যালু, ভ্যালু অফ পারসন, এই জিনিসটা আসলে এই ফজলুর রহমান সাহেব ধরতে পারেননি, এতদিন ধরে রাখতে পারেননি। শুধুমাত্র ওই উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ করেছেন, ওইটুকু ছাড়া তার আর কোনো কিছু আছে কিনা, হ্যাঁ ওইটা ওইটা একটা বিশাল অবদানের ব্যাপার, ওইটা বাদে আর ওনার কোনো কিছু অবদান আছে কিনা এটা একটা বড় প্রশ্নের ব্যাপার। উনি যথেষ্ট শিক্ষিত মানুষ, কিন্তু এই উল্টাপাল্টা আচরণের কারণে লাস্টে বিএনপির পক্ষ থেকে তাকে শোকজ করা হলো। আর সম্ভবত তিনি আর কখনোই বিএনপির পক্ষ থেকে ইলেকশন করতে পারবে না। এখন যেটা বলতে চাচ্ছি যে হারলো কে আর জিতলো কে, ডেফিনেটলি হারছে ফজলুর রহমান, কিন্তু সাথে কি আর কেউ হারছে? হারছে, সেটা হচ্ছে বিএনপি। তাহলে জিতলো কে? সাধারণ জনগণ, বা সে যে কথাগুলো বলতো এটাকে কেন্দ্র করে এনসিপি বা ছাত্র জনতা যারা তার বাসার সামনে আন্দোলন করলো, কেন সে এইসব কথা বলতেছে, পাঁচই আগস্টকে কেন্দ্র করে এরকম কুরুচিপূর্ণ বক্তব্য কেন দিল, তাতে কি ছাত্র জনতা বা স্টুডেন্টরা জিতে গেছে? না, জিতে নাই। পাঁচই আগস্টকে কেন্দ্র করে তিনি যে কুরুচিপূর্ণ একটা মন্তব্য করেছেন জামাতকে কেন্দ্র করে, যে পাঁচই আগস্টের ওই কালো অধ্যায় রচনা করার পেছনে জামাত আছে, জামাতের নামটা উল্লেখ না করলে হয়তোবা তিনি শোকজ হইতেন না, it's my opinion, হয়তোবা হতেন না। কিন্তু জামাতকে কেন্দ্র করে যখন এই কথাটা বলা হয়েছে এবং বিএনপি চাইলেই ওনাকে শোকজ না করলেও পারত, ঠিক আছে, এটা এমন কোনো কিছু রাজনীতিতে এই একটু একটু হতেই থাকে। কিন্তু জামাতকে কেন্দ্র করে তিনি উনি যখন ওই কথাগুলো বলেছেন, তারপরে বিএনপি পক্ষ থেকে শোকজ করা তাকে, তারপরে তিন মাসের জন্য স্থগিত করা, এইটার একটা যে চেইন অফ কমান্ড দেখা যাচ্ছে অন্তরালে, আপনি একটু মাথা খাটালে বুঝতে পারবেন। So Jamaat right now is a strong position, খুবই শক্তিশালী পজিশন আছে যে ওনাদের নামকে কেন্দ্র করে কেউ যদি আজে বাজে মন্তব্য করে তাহলে তার পলিটিক্স ক্যারিয়ার খুব একটা ভালো হবে না। পাঁচই আগস্টের ওই কথাটাই যদি জামাতের কথাটা ফজলুর রহমান তিনি উল্লেখ না করতেন, মেবি এটা হইতো না। That means জামাত এখানে জিতে গেছে এবং খুব শক্তিশালী পর্যায়ে জিতে গেছে, এবং এটার একটা অজানা একটা বাণী প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির কাছে চলে গেল অলরেডি যে জামাতকে নিয়ে কুরুচিপূর্ণ কোনো কথা বার্তা বলা যাবে না, বললে প্রবলেম আছে, যার একটা উজ্জ্বল দৃষ্টান্ত আমাদের ফজু পাগলা হয়ে গেলেন। এখন ফজলুর রহমান সাহেবকে নিয়ে যদি বলি তাহলে উনি যদি কখনোই দল চেঞ্জ না করতেন, উনি একাত্তর সালে যুদ্ধ করেছেন, তারপরে বিএনপির জন্ম হয়েছে, তারপরে আওয়ামী লীগের জন্ম হয়েছে, মানে একাত্তরের আগেই জন্ম হয়েছে। এখন উনি যদি শুরু থেকে একটা দলেই থাকতেন, এই পঞ্চান্ন পাঁচপান্ন বছর তিনি বলেন এই কথাটা বারবার, তিনি যদি একটা দলেই থাকতেন তাহলে তাকে আমরা ভ্যালুয়েবল পার্সন বলতে পারতাম, বাট তিনি ওই জিনিসটা ধরে রাখতে পারেননি। এখন দেখা যাক সামনে কি হয়।